ভেষজ গাছ, মানে ছোট ছোট গুল্ম জাতীয় গাছ, রাস্তার ধারে ঝোপঝাড়ে থাকে। আমরা আজকে বিশ্ব পরিবেশ দিবসের দিন আমরা এই পরিবেশ রক্ষার স্বার্থে এই বিষাক্ত গাছকে নিধন করছি। আজকে মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েতের এই কৃষ্ণপুর গাংসারা সুস্বাস্থ্য কেন্দ্র, যেটা হেলথ সেন্টার, এখানে এসছি আমরা। এই হসপিটাল চত্বরে প্রচুর পার্থেনিয়াম গাছ আছে, যে পার্থেনিয়াম গাছের কুপ্রভাব পথ চলতি রাস্তা, সেই রাস্তার মানুষ এবং এইখানে যে সমস্ত রুগীরা তাদের অসুখ রোগ সারাতে আসে, সারাতে গিয়ে আর একটা রোগ নিয়ে চলে যায়। অর্থাৎ এই পার্থেনিয়াম গাছের রেণু কোনোভাবে যদি নিঃশ্বাসের মধ্যে দিয়ে ফুসফুসে প্রবেশ করে, সেক্ষেত্রে ফুসফুসে ঘা হয় এবং হাঁপানি বা ব্রঙ্কাইটিস, পরবর্তীতে ক্যান্সার পর্যন্ত হতে পারে। স্কিনে লাগলে বা চামড়ায় লাগলে চামড়ায় চুলকানি হয়। এছাড়াও এই রেণু চামড়ায় লাগার ফলে চামড়া ক্যান্সারও হয়। গবাদি পশু খেলে গবাদি পশু অসুস্থ হয়ে পড়ে, গবাদি পশুর দুধ তেতো হয়ে যায়। সেই দুধ যদি কেউ খায়, বিশেষ করে শিশুরা খায়, শিশুরা অসুস্থ হয়ে পড়তে পারে। এইরকম একটা গাছ, যে গাছটা সম্পর্কে মানুষ অনেকেই জানে না, তার ফলে সেই গাছের কাছে যায়, বাচ্চারা খেলাধুলো করে। আমরা দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে দমদম রোটারি ক্লাবের আরসিসি হিসেবে রোটারি ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট 3291-এর পক্ষ থেকে আমরা আজকে এই বিশ্ব পরিবেশ দিবসে এই পার্থেনিয়াম নিধনের কাজ সারা মাঝেরগ্রাম গ্রাম পঞ্চায়েত ব্যাপী করছি। এছাড়াও আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, আমরা সেই জন্য আজকে বৃক্ষরোপণও করছি। এই দিনটিতে প্রত্যেকটা রাস্তার ধারে ধারে আমরা চেষ্টা করছি গাছ লাগানো। পাশাপাশি এই ধরনের হসপিটাল, বিদ্যালয়, যে সমস্ত স্থানে গাছ লাগানোর মতন উপযুক্ত স্থান আছে, সেসব জায়গাগুলো গাছ লাগাচ্ছি বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পৃথিবীকে মুক্ত করার জন্য। আমার নাম তারাশঙ্কর ব্যানার্জি, আমি দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক। এছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের তরুণ মণ্ডল, দীপশঙ্কর মেমোরিয়াল ওয়েলফেয়ার ট্রাস্টের ভাইস প্রেসিডেন্ট। তাছাড়া সদস্য স্বপন বোস আছেন, মানস সরকার আছেন এবং আমার হসপিটালের যা ফার্মাসিস্ট আছেন, হসপিটালের ডি গ্রুপের কর্মচারী আছেন। তাছাড়া এখানকার গ্রামবাসীরা আছে, পঞ্চায়েত সদস্য আমাদের আছে, সঙ্গে আমাদের এখানে উদয় ঘোষ, আমাদের ওই দিকটা একটু দেখান, উদয় ঘোষ, এই যে সাদা কাপড় গলায় জন্য উদয় ঘোষ আমাদের দীপশঙ্কর মেমোরিয়ালের ট্রাস্ট আছে, তা ওনার স্ত্রী এখানকারের পঞ্চায়েত সদস্য। সবাই মিলে আমরা কাজ করছি, গ্রামবাসী, ক্লাব সকলকে নিয়ে। ওই দেখুন ওইখানটা হসপিটালের পাশে কি পরিমাণে পার্থেনিয়াম হয়ে আছে, সেইগুলো আমরা নিধন করার চেষ্টা করছি এবং পরবর্তীতে আমরা বৃক্ষরোপণ করব, যাতে অক্সিজেনের যে ঘাটতি এবং বিশ্ব উষ্ণায়ন সেটা থেকে পৃথিবী বাঁচে। ধন্যবাদ।